আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরের পর থেকে। chicken fry বানাবো বলে বেশ কিছুদিন যাবৎ কিছু লেগ পিস জমিয়ে রেখেছিলাম, সেগুলি আজ বের করেছি। আর এই চিকেন ফ্রাইগুলো করার জন্য চিকেনগুলোকে পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। এগুলো আমার সন্ধ্যার নাস্তা হিসেবে কাজ করবে, তাই যেহেতু পর্যাপ্ত পরিমাণে সময় আছে হাতে, তাই 2 থেকে 3 ঘন্টার জন্যই ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের করা ছিল, শর্টস ভিডিওতে আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। এটা একটা চুড়ির DIY video. অনেকেই এই ধরনের DIY video অনেক পছন্দ করেন, তাই আমি এই ভিডিওটি লং আকারে আপনাদের সাথে শেয়ার করলাম আর এই ভিডিওর সাথে জুড়ে দিলাম। এগুলো আমার কিছু পুরনো কাচের চুড়ি ছিল। অনেক সময় অনেক ধরনের পুরনো চুড়ি থাকে আমাদের ঘরে, সিটি গোল্ডের বা কাচের বা অন্য যে কোনো ধরনের, তো যেগুলো আমরা পরি না, আমাদের কোনো কাজে লাগে না, সেই চুড়িগুলো কিন্তু আমরা এভাবে DIY করে তারপর একদম নতুন করে ফেলতে পারি, বা প্রয়োজন অনুযায়ী যে কোনো ড্রেস বা শাড়ির সাথে ম্যাচ করে সুতা এভাবে পেঁচিয়ে তারপর কিন্তু আমরা সেগুলো ব্যবহার করতে পারি। তো সেদিন আমার ফুফাতো বোনের গায়ে হলুদ ছিল আর শাড়ির কালারটা ছিল এরকম রানী গোলাপি। তো আমি রানী গোলাপি কালারের চুড়ি বানিয়ে নিয়েছি। রানী গোলাপি কালারের সুতা পেঁচিয়ে তারপর এই কালারের সেম কালারেরই আমি পাথর লাগিয়ে নিয়েছিলাম। আর পাড়ের মধ্যে হালকা হলুদ আর বেগুনি ছিল, তো সেভাবেই আমি আরও বেশ কিছু চুড়ি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। কীভাবে বানিয়েছি প্রসেসিংগুলো আশা করছি বুঝতে পেরেছেন। যে কোনো চুড়ি নেওয়া যেতে পারে, সেগুলো আমরা আঠা দিয়ে প্রথমে লাগিয়েও নিতে পারি যদি মোটা চুড়ি করতে চাই তো। আর আঠা দিয়ে না লাগালেও আমরা সুতা বা কাপড় যেটাই পেঁচাই না কেন পেঁচিয়ে ওইটা অবশ্যই আঠা দিয়ে লাগাতে হবে। তারপর আমরা এটার মধ্যে যেভাবে কাজ করতে চাই সেভাবেই করা যাবে।
শীত আসছে আসছে এই সময়টা আমার কাছে ভীষণ ভালো লাগে, না শীত না গরম, যে কোনো কাজ করতেও এই সময়টা কিন্তু অনেক ভালো, গরমও লাগে না শীতও লাগে না। বিশেষ করে ছাদের কাজগুলো, গরমে যখন ছাদ বাগানের যত্ন নিতে যেতাম বিকেলে, তো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ হয়ে যেত। এখন কিন্তু ছাদ বাগানে কাজ করতে খুবই ভালো লাগে, তবে সমস্যা একটাই, দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে। দেখা যায় আসর নামাজ পড়ে ছাদে গেলে কিছুক্ষণ পরে মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, বেশি সময় দেওয়া যায় না। তো আসছে শীত, আর শীত মানেই নানা রকমের সবজি। তো ছাদ বাগানে অনেকগুলো টব খালি পড়েছিল, আমারও ইচ্ছে হলো যে এই টবগুলোর মধ্যে কিছু সবজি চাষ করব। সেজন্য আমি মাটি প্রসেসিং করে নিচ্ছি। এই টবগুলোর মধ্যেই আগেই কিছু মাটি ছিল, সেই পুরনো মাটিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। পুরানো মাটিগুলো অনেক সময় দলা পেকে একদম শক্ত চাকা হয়ে থাকে, তো সেই চাকাগুলোই আমি একদম গুঁড়ো করে নিয়েছি। আর সাথে কম্পোস্ট আর ডিমের খোসা একদম ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। সবগুলো উপাদান খুব ভালো করে মিক্সড করে তারপর টবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে বাজার থেকে আমি কিছু সবজির বীজ এনেছি, তো সেগুলোই টবগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখানে লাল শাকের বীজ আছে, তারপর পালং শাক, ঢ্যাঁড়স, পুঁই শাক, তো সবগুলোর মধ্যেই আমি অল্প অল্প করে দিয়ে তারপর হালকা করে পানি দিয়ে দিয়েছি। আর এরপর পিঁপড়ের ওষুধ দিয়ে দিয়েছি, কারণ বীজ বোনার পর দেখা যায় পিঁপড়ের এসে হানা দেয়, তো পিঁপড়ের ওষুধটা দিয়ে দিলে এগুলো একদম সেফ থাকে। বীজ রোপণ করার পর পুরানো কাপড় দিয়ে এক দুই দিন আর কি ঢেকে রাখলে ভালো হয়। তো আমি এর আগেও বীজ লাগিয়েছিলাম, তো খুব একটা সমস্যা হয়নি, মোটামুটি সবগুলো চারাই গজিয়েছিল। তো এই কারণে আর এগুলোকে ঢাকলাম না, কারণ ঢাকতে গেলে আবার আলাদা একটা ঝামেলার সৃষ্টি হয়। এরপরে রান্নাঘরে চলে এসেছি চিকেন ফ্রাইগুলো প্রিপেয়ার করার জন্য। তো বেশ কয়েক ঘন্টা এগুলো ম্যারিনেট হয়েছে। এখন এগুলোকে আমি ময়দার মধ্যে কোট করে নিব। ময়দার মধ্যে একবার ভালো করে মাখিয়ে তারপর পানির মধ্যে, নর্মাল পানির মধ্যে চুবিয়ে তারপর আরেকবার কোট করব। এতে কিন্তু চিকেন ফ্রাইগুলো খুবই ক্রিস্পি হবে। আমার বাচ্চারা যেই চিকেন ফ্রাইয়ের যে ময়দার লেয়ারটা, এটা খেতে খুবই পছন্দ করে, তো এই কারণে আমি এইভাবে করি। সবগুলো চিকেন আমি এভাবে করে করব, আর করার পর একবারে যখন সবগুলো রেডি হয়ে যাবে তারপর ভাজার কাজে চলে যাব।
এই তো আমি সবগুলো চিকেন রেডি করে ফেলেছি, এখন ভাজার পালা। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এরপর মিডিয়াম আঁচে এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব আর গোল্ডেন ব্রাউন কালার হলে নামিয়ে নেব। তো এই ছিল আজকের আয়োজন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।